গোপন সংবাদের ভিত্তিতে পশ্চিম থানার পুলিশ রবিবার সন্ধ্যা রাতে রাজধানী রামনগর এলাকায় অভিযান চালায়। পুলিশের কাছে খবর ছিল, রাধানগর এলাকার বিপ্লব বণিক নামে একটি যুবক এলাকায় নেশাদ্রব্য বিক্রি করছে। পুলিশ অভিযান চালিয়ে রাধানগর থেকে বিপ্লব বণিককে আটক করে। তার কাছ থেকে পুলিশ 135টি ড্রাগসের কৌটা উদ্ধার করে। এর বাজার মূল্য প্রায় 50,000 টাকা। এদিন পশ্চিম থানার ওসি পরিতোষ দাস এই সংবাদ জানান। তিনি আরও জানান, দীর্ঘদিন ধরেই রাজধানী রামনগর এবং কৃষ্ণনগর এলাকায় বিপ্লব বণিক সহ আরও 5 জন মাদকদ্রব্য বিক্রি করে আসছিল। বিপ্লবকে আটক করা হয়েছে। এ কাজে জড়িত রয়েছে আরও 5 জন। এরা হলো শফিক মিয়া, সমীর দাস, পাপন সাহা, রোহন এবং কামাল। অভিযুক্তদের জালে তুলতে পুলিশ অভিযানে জারি রেখেছে বলে জানান পশ্চিম থানার OC Paritosh Das.
কাল সন্ধ্যার সময় এসডিপিও সদরের কাছ থেকে আমাদের কাছে একটা স্পেশাল ইনফরমেশন আসে, একটা ছেলে একটা বাইক নিয়ে এখানে ড্রাগস বিক্রি করছে। এই খবরের ভিত্তিতে আমরা এটা রেড করি, স্পেশাল রেড করি। রেড করার পর বিপ্লব বণিক, তার বাড়ি রাধানগর, তাকে আমরা অ্যারেস্ট করি তার বাইক সহ এবং তার কাছ থেকে মোট 135 মানে কোটা আমরা উদ্ধার করি, যার ওজন হলো 2.70 গ্রাম। এ ব্যাপারে আমরা একটা এনডিপিএস কেস নিয়েছি, যার নম্বর 96/2024 under section 21A, 25, 29 of NDPS Act. আজকে আমরা তাকে কোর্টে ফরওয়ার্ড করছি।
প্রাথমিক মানে জিজ্ঞাসাবাদে কি তার সঙ্গে আর কার জড়িত আছে কিছু?
হ্যাঁ, তার সঙ্গে আরও পাঁচজন জড়িত আছে, শফিক মিয়া, সুমিত দাস, আমান, বাপন সাহা, রোহন, তারা পাঁচজনেই এই ব্যবসার সঙ্গে জড়িত আছে এবং তারা অনেকদিন ধরে এই বিজনেসটা করছে।
তাদের কি?
আমরা চেষ্টা করছি ধরার জন্য, কিন্তু গতকাল আমাদের অপারেশন সাকসেস হয়েছে।
Bureau report, Sbharat Live 24 hours.